আসসালামু আলাইকুম, আরকে ক্লথ জোনে সবাইকে জানাচ্ছি welcome. কেমন আছেন আপনারা? আপনাদেরকে ভালো রাখার জন্য কিন্তু আরকে ক্লথ জোন বরাবর মতো প্রিমিয়াম ক্যাটাগরি কাশ্মীরি কটনের নতুন কিছু কালেকশন নিয়ে আসছে, নতুন ডিজাইন, একেবারে জমজম সুইচ কটনের same to same design, premium category. Colour গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুলে খুলে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। সবগুলো ডিজাইন দেখেন মাশাআল্লাহ, এত চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে এসেছে আজকে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন যদি দেখেন আজকে মাশাআল্লাহ একেবারে সবার চোখ ধাঁধিয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার ডিজাইন, প্রত্যেকটা কালারে কিছু অনেক বেশি সুন্দর। ওনাটা দেখুন তো, প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার। প্রত্যেকটা ডিজাইন, যার যে ডিজাইনটা পছন্দ, যে কালারটা পছন্দ, দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। যে কোনো ছয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি দামে সমগ্র বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুপার প্রিমিয়াম কোয়ালিটির, চারটা করে কালার পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা ডিজাইনের সাথে সম্পূর্ণ আড়াই গজের পায়জামা পেয়ে যাবেন, পিওর সুতি কাপড়ের। প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার থাকবে, বরাবর মতো প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু চারটা করে কালার থাকবে। আপনারা চাইলে কিন্তু আমার পেজ ভিজিট করতে পারেন, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার কিন্তু ছবি পোস্ট করা আছে, অথবা চাইলে ইনবক্স করে আপনারা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কালার গুলো দেখে চয়েস করে প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটার সাথে পিওর সুতি কাপড় দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই ডিজাইনগুলো কিন্তু বর্তমানে সবচেয়ে রানিং এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে আমরাই দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে নতুন ডিজাইন, লং থাকবে প্রত্যেকটা ড্রেসের উনপঞ্চাশ ইঞ্চি এবং ফ্রি সাইজের, যে কোনো সাইজের আপুদের কিন্তু এই ডিজাইনগুলো হয়ে যাবে। দেখেন পিওর সুতি কাপড়ের মধ্যে প্রত্যেকটা ড্রেসের সাথে পাঁচ হাত নামাজি ওড়না এবং সম্পূর্ণ আড়াই গজের পায়জামার কাপড় পেয়ে যাচ্ছেন বরাবর মতো সব সময়। এই ড্রেসের সাথে কিন্তু পিওর সুতি কাপড়ের দেখেন প্রিমিয়াম ক্যাটাগরি, চারটা করে কালার, প্রত্যেকটার সাথে কিন্তু চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, যার যে ডিজাইনটা যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করে ফেলবেন। অর্ডার কনফার্ম করার জন্য কি করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস যেখানে কত সুন্দর, যে কোনো ছয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারির দাম থাকবে মাত্র পাঁচশো টাকা পিস পড়বে। আর যারা খুচরা নিতে চান তাদের জন্য প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুচরা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ড্রেসের সাথেও কিন্তু খুব চমৎকার পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, পিওর সুতি কাপড়ের। আর এই ডিজাইনের কালার গুলো ভাই মাশাআল্লাহ এত সুন্দর, দেখেন প্রিমিয়াম ক্যাটাগরির সর্বোচ্চ লেভেলে কিন্তু এই ডিজাইনটা আছে, সম্পূর্ণ প্রিমিয়াম ক্যাটাগরি। প্রত্যেকটা কালামকারী, কাশ্মীরি কালামকারী, এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখেন খুবই চমৎকার। প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল, দেখেন কত সুন্দর। সবগুলো ড্রেসের প্রাইস কিন্তু সেম থাকবে, যে কোনো ডিজাইনে যে কোনো কালারে ছয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু একেবারে পাইকারি দামে থাকবে। নারীদের নান্দনিক ডিজাইন, একেবারে সর্বোচ্চ কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের কাছে আরকে ক্লথ জোনে। সবসময় কিন্তু নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন ড্রেস এভেলেবেল পেয়ে যাবেন, একেবারে নতুন ডিজাইন দেখেন, ভাইরাল ভাইরাল কালেকশন। এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন একেবারে দাম মাত্র নাম মাত্র দামে। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখেন কতটা প্রিমিয়াম ক্যাটাগরি ড্রেসগুলো। এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ আশি আশি সুতার মধ্যে থাকবে, পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে। ওনাটা দেখো তো, খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেললেই কিন্তু পেয়ে যাবেন একেবারে সীমিত প্রাইসে। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার ওড়না, পিওর সুতি কাপড়ের পাঁচ হাত নামাজি ওড়না। প্রত্যেকটার সাথে কিন্তু চারটা করে কালার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। এরপর যে ডিজাইনটা দেখাবো খুবই চমৎকার, খুবই চমৎকার এই ডিজাইনগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। কাশ্মীরি কালামকারী সুপার প্রিমিয়াম কোয়ালিটি। এই ডিজাইনের দেখেন, ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। লাইফটা ক্লিয়ার এবং ক্রিস্টাল আছে কিনা কেউ কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রত্যেকটা ড্রেস দেখেন খুবই চমৎকার, প্যানেলটা বিশেষ করে সবচেয়ে বেশি আকর্ষণীয়। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সবচেয়ে বেশি আকর্ষণীয়। আজকের ড্রেসগুলো এক একটা চাইতে এক একটা ড্রেস কিন্তু আরো বেশি সুন্দর। জাস্ট দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। যে ডিজাইনটা পছন্দ, যার যে ডিজাইনের যে কালারটা পছন্দ, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই ডিজাইনের সাথেও কিন্তু কালার পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার চারটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার। এরপরে যে ডিজাইনটা দেখাবো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। একই কালারের মধ্যে জাস্ট প্রিন্ট গুলো আলাদা, প্রিন্ট গুলো আলাদা। আর যারা নাকি সরাসরি আসতে চান তারা চলে আসবেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সে আমাদের আর কে ক্লথ জোন অবস্থিত। এসে দেখে যাচাই বাছাই করে সশরীরে আপনারা কিন্তু প্রোডাক্ট গুলো পারচেস করতে পারবেন। দেখেন কত চমৎকার প্রিন্ট করা, এটার মধ্যে কিন্তু বুকের মধ্যে একটা প্যানেল করা আছে এবং নিচে যে নেক পোর্শনটা আছে এটার মধ্যেও কিন্তু খুব সুন্দর প্যানেল করা আছে। এটা হাতাটা দেখেন বিশ ইঞ্চি একটা হাতা দেওয়া আছে, একেবারে ফুল স্লিভ হবে সে কোনো আপুদের। এটা কিন্তু ফ্রি সাইজ, সবার যে কোনো সাইজের আপুদের কিন্তু এই ডিজাইন গুলো হয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার। জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। যার যে ডিজাইনটা পছন্দ, যে কালারটা পছন্দ, স্ক্রিনশট দিয়ে দিবেন। প্রত্যেকটার সাথে সলিড কালারের আড়াই গজের পায়জামার কাপড় পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের সাথে এই ডিজাইনের মধ্যে জাস্ট এই কালারের মধ্যে চারটা প্রিন্ট করা। আপনাদেরকে কিন্তু কোনো সেট বাই সেট নিতে হবে না, যে কোনো ডিজাইনের যে কোনো কালার নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। অথবা চাইলে খুচরা নিতে চাইলে প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পিস। খুচরা প্রাইস থাকবে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেস দেখেন খুবই চমৎকার, এই ড্রেসগুলো মাত্র পাঁচশো টাকা করে পাইকারি দাম। মিনিমাম ছয় পিস নিতে হবে, পাইকারি দামে নিতে হলে মিনিমাম ছয় পিস প্রোডাক্ট আপনাকে পারচেস করতে হবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি সুন্দর। এই ড্রেসগুলোরও কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন, খুবই চমৎকার চমৎকার চারটা করে কালার। দেখেন প্রিমিয়াম ক্যাটাগরি চারটা করে কালার, প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম সুন্দর সুন্দর চারটা করে কালার কিন্তু আমরা করে থাকি। আপনারা চাইলে ইচ্ছা স্বাধীন যে কোনো ছয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি দাম থাকবে। জমজমের সবচেয়ে রানিং প্রোডাক্ট, বেস্ট প্রোডাক্ট, এটা রেকর্ড পরিমাণে সেল করছি আমরা। এই ডিজাইনটা কিন্তু রেকর্ড পরিমাণে সেল করছি। আপনারা এই ডিজাইনটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। এই ডিজাইনটা আপনার দোকানকে পরিপূর্ণ করতে এরকম কয়েকটা ডিজাইন কিন্তু যথেষ্ট। ডিজাইনটা দেখেন কত চমৎকার। এই ড্রেসটা বিশেষ করে সবার আগে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসটা সবার আগে অর্ডার করে ফেলবেন, একেবারে ক্রাইসিস আছে এই ড্রেসটা। বাজারে কিন্তু প্রচুর চাহিদা এই ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু খুবই চাহিদা। আর আমরা সব সময় বরাবর মতো আরকে ক্লথ জোন সবচেয়ে চাহিদা সম্পন্ন প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে অনলাইনে দেওয়ার চেষ্টা করি। আমাদের দোকানের মধ্যে কিন্তু সব ডিজাইন সবসময় অ্যাভেলেবেল থাকে না, দ্রুত অর্ডার করে ফেলার চেষ্টা করবেন। সবগুলা ডিজাইন কিন্তু দোকানের মধ্যে আসার সাথে সাথে দোকানের রানিং কাস্টমাররা কিন্তু নিয়ে নিয়ে ফেলে। অতএব আপনারা যদি প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেতে চান, আজকে ভিডিওটা, আজকের ডেট হচ্ছে দশ তারিখ মেবি, আজকের মধ্যে আপনি ভিডিওটা যখনই দেখবেন, সরাসরি এই ভিডিওটা যখনই দেখবেন তখনই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু একই প্রাইস থাকবে। আপনারা চাইলে, আর যারা নাকি সরাসরি আসতে চান তারা আবার বলেছি, আমাদের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জে আর কে ক্লথ জোন, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে আর কে ক্লথ জোনটি অবস্থিত। আপনারা চাইলে সরাসরি যে কোনো দিন আসতে পারেন, সপ্তাহে সাত দিন কিন্তু আমাদের শোরুম খোলা থাকে। আপনারা চাইলে যে কোনো দিন যে কোনো সময় আসতে পারেন। সকাল নয়টা থেকে আমাদের রাত্র দশটা পর্যন্ত দোকান খোলা থাকে। আপনাদের যারা নাকি নতুন এবং তরুণ উদ্যোক্তা আছেন, আপনাদেরকে আমি সবসময় বলি, প্রোডাক্ট কিনে যদি জিততে না পারেন তাহলে কিন্তু বিক্রি করে মজা পাবেন না। প্রোডাক্ট আপনাকে কিনতে হবে একটা সঠিক জায়গা থেকে, সঠিক জায়গা থেকে প্রোডাক্ট পণ্য ক্রয় করলে আপনি অবশ্যই ভালো একটা প্রফিট রেখে সেল করতে পারবেন। আপনি যদি প্রোডাক্ট কিনতে লস করে ফেলেন, কিনতে যদি ঠকে যান, আপনি কিন্তু বিক্রি করলে তেমন একটা প্রফিট পাবেন না। সো আপনাদেরকে এতটুকু বলতে পারি, আমি আর কি ক্লথ জোন আপনাকে বেস্ট প্রোডাক্ট বেস্ট প্রাইসে সবসময় দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে নিজস্ব তত্ত্বাবধানে তৈরি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব ডাইং এর মধ্যে তৈরি করা হয়। প্রত্যেকটা ড্রেসের কালার গুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার চারটা করে কালার, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম সুপার প্রিমিয়াম ক্যাটাগরি চারটা করে কালার পেয়ে যাবেন আপনারা। এই ড্রেসটা দেখেন, জমজমের সব ডিজাইন কিন্তু আমরা এখন কাশ্মীরি কালামকারীর মধ্যে করতেছি। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুবই চমৎকার এবং সুতি কাপড়, পিওর সুতি কাপড়। এই ড্রেসের সাথেও কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। ওড়নাটা বিশেষ করে এত সুন্দর, আপনাদেরকে আমি খুলে দেখাই। প্রত্যেকটা ড্রেসের সাথে সবগুলো ওড়নাই কিন্তু অনেক বেশি সুন্দর, বাট এই ওড়নাটা একটু ব্যতিক্রম। দেখেন কাশ্মীরির অরিজিনাল যে শালগুলো আছে না, পুরা ওই ভাইবটা কিন্তু এটার মধ্যে আসছে। একেবারে কাশ্মীরি যে শালটা আছে এটার সাথে কিন্তু দেখেন পুরা মিল আছে। এই ডিজাইনটা কিন্তু একেবারে খুবই চমৎকার। বিশেষ করে আপনারা ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু পার্সোনালি আমার কাছে খুব পছন্দের একটা ডিজাইন। এই ডিজাইনগুলো সবার আগে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই ডিজাইনগুলো কিন্তু খুব রানিং, খুব রানিং প্রোডাক্ট, খুব রানিং ডিজাইন। এই ডিজাইনগুলো সবার আগে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ডিজাইনগুলো কিন্তু তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাওয়ার একটা চান্স থাকবে। তো দেরি না করে অবশ্যই অবশ্যই নাম, নাম্বার, ফোন, নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিবেন। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার। সব সময় আমরা রানিং প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করি, আপনাদেরকে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট দেওয়ার কিন্তু সবসময় আমরা চেষ্টা করি। অতএব আপনারা কিন্তু এই ড্রেসগুলো সবার আগে নিয়ে নেওয়ার চেষ্টা করুন। প্রত্যেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। আমাদের দোকানে কিন্তু এই ড্রেসগুলো বাদেও কিন্তু আরো অনেক আইটেম আছে। আমরা জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য ড্রেসগুলো নিয়ে ভিডিও লাইভ করলাম। আপনারা দেখেন কত সুন্দর কালার গুলো দেখেন, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি। আমাদের দোকানের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো বাদে কিন্তু আর অনেক ডিজাইন আছে। আপনাদেরকে আমি যদি একটা শর্টকাটে দেখাই, কালামকারীর মধ্যে আমার দোকানে কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক পরিমাণে মাল আছে। আপনারা এই ডিজাইনগুলো কিন্তু সব দেখালে আমার দোকানের মধ্যে কিন্তু সম্ভব না। আমি আপনাদেরকে জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য ধারণা দেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে এই ভিডিওটা বানানো। আপনারা জাস্ট চলে আসবেন, সরাসরি আসলে একশো আইটেমে একশো একশো প্রোডাক্ট দেখে কিন্তু আপনারা প্রোডাক্ট গুলো পারচেস করতে পারবেন। দেখেন প্যাটার্নের মধ্যে কত চমৎকার চমৎকার প্রিন্ট আছে, সবগুলো ডিজাইনে কিন্তু আপনাদের জন্য সাজানো। আপনাদেরকে এক ভিডিওতে আসলে সব ডিজাইন সব কালেকশন দেখানো সম্ভব না। আমি জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য সবসময় ছোটখাটো একটা ভিডিও নিয়ে আসি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালোবাসা ভালো থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।